ভাগ ভাগ এখান থেকে, ভাগ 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 ভাগাম ভাগ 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 ভাগ। না না, আপনাদের বলিনি। আরে জঙ্গিপানা মাঠেও দেখাচ্ছে পাকিস্তান, ঠ্যাক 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 ঠ্যাক, AK-47, ঠ্যাক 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 ঠ্যাক। আর ভারত কি করলো? দুর্মুষ করে দিল। এমন দিল একদম ঠুম উড়ে চলে গেল। কোনো রকম ওই AK-47 না, একদম যেটাকে বলে পরমাণু বোমা। জানি আপনারা বলবেন ও মানে মশা মারতে কামান দাগা, না না, ব্যাটে বলে দেখিয়েছি আমরা। ওরা <laughs> সত্যি না, দেখেছো রক্তের কত দোষ। পাকিস্তানদের কথা বলছি বন্ধুরা। কালকের ম্যাচটা সত্যি করেই মনে হচ্ছিল কি হবে আর কি হবে না, কি হবে আর কি হবে না। আর রক্ত গরম, তোরা বারংবার নোংরামি করবি আর আমরা সেটা সুন্দর মতন জবাব দেবো আর বিশ্বের দরবারে, খেলার মাঠে, বুঝলি? এই হচ্ছে ইন্ডিয়া, এই হচ্ছে ভারত। তোদের তো দুর্ভোগের বা দুর্গতির চরম সীমায় তোরা। তোরা মাঠে নেমে জঙ্গিপানা করছিস, তোদের রক্তে জঙ্গিপানা, সেটা তোরা ব্যাট উঁচিয়ে এরাম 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 করলি, তারপর তোদের আর খুঁজে পাওয়া গেল না, বিশ্বাস কর। কুদে কুদে আসছে গিলের কাছে, গিল একদম গিলে ফেলবে, বুঝলি কি না? খুব সাবধান, তোদের রক্ত নষ্ট, তোরা সন্ত্রাসবাদী, তোদের রক্তে জঙ্গিপানা আছে, আর সেটা তোরা মানে মাঠে ঘাটে সব জায়গায় দেখাচ্ছিস, তাই না? আর মোক্ষম জবাব ভারত একবার মুখের মধ্যে থাপড়ে দিয়ে দিয়েছে, থাপড়ে দিয়ে দিচ্ছে। আমি এইখানে সুন্দর করে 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 দিয়ে দিচ্ছি, আপনারা দেখে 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 নিন। তা এইটা ছিল প্রথম সংবাদ, যেই সংবাদটা ও আমার দেশের মাটি তোমার পায়ে ঠেক, পরে বলে তোমার পরে ঠেকাই মাথা। তাহলে একেবারে নাকানি চুবানি প্রত্যেকটা সময় ধরে মারো, যেখানে দেখতে পাবে সেখানে ধরে ধরে মারো। ফিজিক্যাল হতে বলছি না, মাঠে ব্যাট দিয়ে বল দিয়ে ধরে ধরে মারো। আর সেটা তো আমরা দেখিয়ে দিয়েছি, তাই না? খুব ভালো লাগে না? সব সময় মনে প্রাণে শুধু ধ্বংসের বীজ বপন করো। দিয়ে দিচ্ছে তো একদম দুর্মুষ করে মাঠের মধ্যে লেপে পুচে দিয়ে দিয়েছে। দেখ ফাইনালে উঠিস কিনা, ওখানেও প্রশ্নবোধক চিহ্ন আছে। মাথায় রাখবি, বাপ ভারত তোদের বাপ, এক্স্যাক্টলি। ও বোঝেননি? পাকিস্তানকে বলছি, ওদের জঙ্গিপানা ওদের রক্তে, ওদের মস্তিষ্কে, তা সেইটা তো বেরিয়ে আসবেই, কতদিন চেপে রাখবে। তা আমাদের মানুষরাও আমাদের ভারতবর্ষের প্রতিনিধিত্ব করছে যে টিম ইন্ডিয়া, তারা একদম দুর্মুষ করে দিয়েছে, মাটির সাথে লেপে পুছে দিয়ে বেরিয়ে এসছে। চলো, এটা ছিল আজকে একেবারে তাজা খবর। আজ কি তাজা খবর। এবার আসি, মনে পড়ে বালিগঞ্জের ল কলেজ, কসবা, সরি, ওই বালিগঞ্জ কসবা ল কলেজ, মনোজিৎ মিশ্র, চার্জশিট পেশ হয়েছে এবং পুলিশ বলেছে ধর্ষণ কাণ্ডে এই যে নির্যাতিতা শরীরে যা কিছু পাওয়া গেছে, সে সিমেন্ট থেকে আরম্ভ করে ওকে যা যা করা হয়েছে ডিএনএ টেস্ট করে মনোজিৎ মিশ্রের শরীর দিয়েও একই জিনিস পাওয়া গেছে।
সত্যি করেই না, কি অদ্ভুত কাণ্ড চলছে। আমি দিয়ে দিচ্ছি, এরা নেতা, এরা প্রতিনিধিত্ব করছে আমাদের রাজ্যে। এক একটা রেপিস্ট, এক একটা রেপিস্ট নেতা, যাকেই পছন্দ হবে তাকেই ভোগ করতে হবে, না হলে কি করেছে, হকি স্টিক দিয়ে তাকে মেরেছে মেয়েটিকে, মেরে হয়নি, তার যে একটা শ্বাসকষ্টের ব্যাপার আছে, ইনহেলারটা তার কাছে দেয়নি, সে বলেছে আমায় নিয়ে চলো। তার এই রকম চোখের সামনে নির্যাতিতা হচ্ছে, মানুষের ফিল্মে দেখেই আমার রক্ত টকবক করে ফোটে, মনে হয় যেন গিয়ে মারি। তার সাথে হয়েছে, তার কি গেছে, তাকে আরও অসুস্থ বানিয়ে দিয়েছে। কি করা উচিত এদের সাথে, কি করা উচিত? আর এদের মাথার উপর কাদের হাত আছে তাদের হিড়হিড় করে টেনে নামাও নিচে, এবং ওই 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 রকমভাবে উত্তর দাও, উত্তর দাও। আইনি পথে এগুলো বেশি দিন যাবে না, ঠিক এরা বেলে আবার বাইরে বেরোবে। দেখা গেল ভয় দেখাচ্ছে, দেখা গেল আরও শক্তি সঞ্চয় করে আবার ধর্ষণ নির্যাতিতা করছে মানুষকে। তাহলে এই তো তিলোত্তমা, এই তো আরজি করে কাণ্ড, এখনো ক্ষত শুকায়নি, দগদগে ঘা। এখন মেয়েটাকে তো ফিরে পাবেই না বিচার ব্যবস্থা, আর এই তো ঘুণে ধরা। তারপরে মা বাবার নামেও কেস করা হচ্ছে, অভয়ের মা বাবার নামে। তারপরে শিক্ষক রামপুরহাট, ভাবতে পারেন কি ঠান্ডা মাথার খুনি, কি ঠান্ডা মাথার খুনি যে সে তাকে সপ্তম শ্রেণীর ছাত্রী, তাকে ডেকে নিয়ে গিয়ে শুধু নির্যাতন করেনি। আমার এখানে পাম্প ঠিক হচ্ছে, জলটাকে টেনে বার করার জন্য এই মেশিন, তাই খুব তাড়াতাড়ি আমি এই ভিডিওটা ছাড়বো। কি করা হচ্ছে, নির্যাতন করে তাকে ঠান্ডা মাথায় টুকরো টুকরো করে, পদার্থবিদ্যার শিক্ষক, তার মাথায় কি চলছে, একটা মানুষকে সে মেরে দিয়েছে, মেরে দিয়ে টুকরো টুকরো করে কেমিক্যাল দিয়ে রেখে দিয়েছে। তার মা বাবাও সন্দেহ করেছিল যে তার বাড়িতে থাকলেও থাকতে পারে। তারপরে তারা চলে গেছে, তখন মেয়েটাও বাক্সবন্দি ছিল, প্রাণ ছিল। কি মানুষে কি ভাবতে পারে? আজকে তার অ্যাডভোকেট কি বলছে শুনে নিন।
দাগি অপরাধীরা যেমন ঠান্ডা মাথায় অপরাধ করে, নিজেদের বাঁচানোর চেষ্টা করে, এই শিক্ষকও সেটাই করেছে। ঠান্ডা মাথায় আষাঢ়ে গল্প বলেছিল আইনজীবীকে। তারপর আইনজীবীর কাছে বারবার জানতে চেয়েছিল কোনো কারণে ছাত্রীর দেহ উদ্ধার হলে তার বাঁচার রাস্তা কি। এতেই খটকা লাগে আইনজীবীর।
পরামর্শ চেয়েছিলেন এই মর্মে যে ওই ছাত্রীটি মিসিং আছে, যদি কোনো কারণে তাকে খুঁজে না পাওয়া যায় বা যদি কোনো কারণে তার পচা গলা দেহ উদ্ধার হয় বা যদি কারণে ফিরে এসে তার এগেনস্টে কমপ্লেন করে তা কি হতে পারে, এই সমস্ত জিজ্ঞাসাবাদ ছিল। এবং উনি চেয়েছিলেন যে যাতে এইটার সমস্যা সমাধান থেকে উনি মানে এই কেসের মধ্যে অ্যান্টিসিপেটরি বেল উনি নিতে পারেন।
এত গল্প ফেঁদেও শেষমেশ লাভ হয়নি। পুলিশ তাকে গ্রেফতার করে। এরপরেই মামলা ছাড়ার সিদ্ধান্ত নেন আইনজীবী অনিন্দ্য সিংহ।
কিন্তু প্রাথমিকভাবে তদন্তকারী অফিসারদের কাছ থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে মাস্টারমশাই এই ঘটনায় অভিযুক্ত এবং সোল অ্যাকিউজড, অন্য কোনো আসামি নেই এই ঘটনায়। সেহেতু আমি এই মামলাটা যেহেতু একটা সিম্প্যাথিক গ্রাউন্ড রয়েছে এবং যেহেতু আমরা আফটার অল প্রফেশনের বাইরে একজন হিউম্যান বিং, আমি এই মোকদ্দমাটা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, আমি এই মামলা করব।
শুনলেন তো? তাহলে মিথ্যে গল্প ফেঁদেছে, ফেঁদে তাকে বলেছে। আর ডাক্তার আর উকিল মুক্তারকে মিথ্যে বললে হবে না, কারণ আপনার জন্য সে প্রতিনিধিত্ব করছে এজলাসে দাঁড়িয়ে, তার সাথে মিথ্যাচারিতা করলে সে জিততে পারবে না। তাহলে এইটা গেল। এবার মানে দেশ আর দশের খবর কত বলবো, চারিদিকে চারিদিকে। ওই যে জাবেদকে, ওই যে ওই মানে আমার পাঁশকুড়া, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, সুপার হসপিটালিটি, সে তো একটা 152 রুম রেখে দিয়েছিল যে ধর্ষণ করবো এই ঘরটায়। তাহলে এদের মানুষের পাবলিকের হাতে তুলে দিতে হয়। হ্যাঁ, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং অবশ্যই করে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে বলছি, কারণ এরা কি শাস্তি পাবে আপনার জানা বোঝার বাইরে। তিলোত্তমার কি হলো, তিলোত্তমার হলোটা কি আপনি বলুন? ধিক্কার জানাই, ধিক্কার জানাই। ছি, ভালো লাগছে না, আর ভালো লাগছে না। পারিপার্শ্বিক এইসব শুনতে শুনতে না পুজোর আর মনই বসছে না। সত্যি করে গত বছরও আমরা মাঠে ময়দানে ছিলাম তিলোত্তমার জন্য, আজকের দিনও সত্যি পারিপার্শ্বিক এইসব ঘটনা, আর মন ভালো নেই। ভালো থাকতে ভালো, মানে আপনি যে একটা ড্রেস পরবেন পুজোয়, আপনার মন থেকেই আসবে না, এইগুলো পীড়া দেবে আপনাকে, ক্রমাগত পীড়া দেবে, ভালো লাগছে না। পমপম যেভাবে ভেঙাচ্ছিল, কাউকে না তো কাউকে ভেঙাচ্ছিলই। আমি এর মতন অসভ্য ছেলে দুনিয়ায় দুটো দেখিনি, আর এর কারণেই মারিয়ার অধপতন হবে, আর কিচ্ছু না। কিন্তু বন্ধুরা, আমরা কোনো ব্লগারের ব্লগে কি দেখতে চাই? সবাই যেন ভদ্র সভ্য হয়, সে তোমাদের আসল রূপ ক্যামেরাবন্দি না হলেই হলো, তাই না? আমরা তো এইভাবেই বিচার করি, এ ভালো, ও মন্দ, ও একটু ওরকম। আর পমপম হচ্ছে চলমান একটা জল জ্যান্ত দুপায়ে হেঁটে বেড়ানো একটা জানোয়ার। বলতে বাধ্য হচ্ছি, ও যেইভাবে মেয়েদের বডি পার্টস নিয়ে আলোচনা করেছে, আপনারা জানেন না হয়তো অনেকে, আমার কানে একটু আধটু এসছে এসছে এসছে। সবার সম্পর্কে মিথ্যাচারিতা করে। প্রথম কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উদ্দেশ্যে যা বলেছিল, যেগুলো মানা তো অসম্ভব, ওকে মানে জুতোর বাড়ি না, মুখ দিয়ে ভায়োলেন্স না, মারাটাও খুব কম, যেই ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল, ওর কথা বলা, ওর তাকানো, ওর ভাবভঙ্গি, ওর সমস্ত কিছু দেখলেই বোঝা যায় ও একটা ফেরতবাজ, 420, ধূর্ত, চতুর এবং টল গোজা মাল। একদম পরিষ্কার কথা বললাম। যেখানে মারিয়া হয়তো অনেক কিছুই এখনো সেইভাবে পাকাপোক্ত হয়ে ওঠেনি। হ্যাঁ, ভুলভ্রান্তি তো করেছে, ও তো দুই ভিন্ন ধর্মের বিয়েটাকে প্রমোট করেছে এই কারণে, ওর ভিউজের জন্য। আর এই মিথ্যাচারিতা এ দুটো দিদিই জানতো। এখন যেভাবে সু আদা জল খেয়ে ওর পিছনে লেগেছে, যেটা না দেখে ও বলে দেয় খুব সহজেই, সেটা তো মানা যায় না। এমন করে ভিডিও করছে সু, ও কালকে জানতে পেরেছে যে ওরা মিথ্যেবাদী, ওরা ভালো করে জানে এই দুটো কি জিনিস।
পমপম আর মারিয়া কি জিনিস এরা দুটোই জানে, মন্দিরাও জানে, সুও জানে। আর হঠাৎ করে এমন করে বলছে, দর্শকদের উদ্দেশ্যে বলছে, ও তো খেপে যাচ্ছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই সুয়ের উপর রাগ দেখাচ্ছে, সেটা ভিউয়ার্সদের গিয়ে পড়ছে, গায়ে পড়ছে। ও বলছে, আমি তো বলবো, সব বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কিছু খবর দেশ দশের বললাম, অবশ্যই করে ভারত পাকিস্তান খেলা এই নিয়েও বলেছি। তারপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু তো সমালোচনা করতেই হবে। সু যেইভাবে কথা বলে, না দেখে না বুঝে, ভিডিও মানুষের দেখার ধৈর্যটুকু নেই। ও স্টেশন পর্যন্ত বাচ্চাটার বাবা দিয়ে গেছে, আর ওখান থেকে পমপম এনেছে। তাই এইগুলো একবার না বারংবার ও ভুল করেছে। পরে বলেছে ও ওইটা হয়েছিল, ও ওইটা হয়েছিল, ও ওইটা বলেছিল, এরকম প্রচুর বলেছিল, প্রচুর, বুঝতে পারছি? দেখ এইরকম আজকেও ও একই ভুল করলো। আর ওরা তো মিথ্যেবাদী, এটা তো আমাদের থেকে ভালো জানে সু, যে এরা কি মিথ্যাচারিতা করেছে। মিথ্যাচারিতা সুও ওদের সাথে মিলে করেছে। এই যে বিয়ে, শৈশবুত, ক্যামেরাম্যান, সমস্ত তো সু হয়েছিল, বলেছিল আমাদের। হ্যাঁ, তাহলে মিথ্যাচারিতা তো ও মারিয়ার পমপমের সাথে আমাদের সাথে করেছে যৌথভাবে। আজকে ও আদা জল খেয়ে পড়ে গেছে। এরম সুযোগ দিস কেন? সুখে বলছি, পুরুষরা তোর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করে, নোংরামি করে, এইরকম জায়গায় আসিস কেন এদের নিয়ে? ওইদিকে ফোকলা করেছে, ভুলও তোকে বলেছে কমিউনিটি থেকে নামিয়ে দে। এগুলো এক প্রকারের অপমান, যদিও গায়ে মাখলে চলে না, এর দোকান কাটা, নাহলে তো সত্যি করেই আমি লোকের কথা আগ বাড়িয়ে শুনবো কেন? আর পমপম তো ওর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করেছে, ওর বক্ষ যুগল নিয়ে আলোচনা করেছে। আজকে সত্যি করেই ও বাজার থেকে এসে যেভাবে অঙ্গভঙ্গি করছিল, বিকৃত মন মানসিকতা, বিকৃত রুচির মানুষ পমপম একটা, এটা বলার অপেক্ষা রাখে না বন্ধুরা। এইগুলো ভালো করে এরা জানে। রেকর্ড অন করে অন্যের বাড়িতে ঢোকে, তার কথা তার পারমিশন ছাড়া রেকর্ড করে, তাহলে সে আর কত ভালো হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার একজনকে উদ্দেশ্য করে বলেছিল, বড় নন্দন, কার পিছনে এখন বুড়িমার চকলেট গুজে গেছে যে রানাঘাট ছাড়তে বাধ্য হয়েছে, গান্ডে পিণ্ডে গিলেছে নিপার বাড়িতে জামাই ষষ্ঠী, পারলে হাত ধোয়ার জলটাও বিছানার কাছে এনে দিলে এদের ভালো হয়। মানে এতটা এরা কুইরা, বাসি খায়। বাসি নিয়ে কথা বলো না সু, বাসি নিয়ে কথা কয়ও না, তুমি সব নিজেরগুলো ভুলে যাও। এটাই আমার কাছে খুব অবাক লাগে, হতবাক হয়ে যায়। শুধু বাসি জাল দিয়ে গরম করে ঠান্ডা করে বরকে দাও, শুধু উপর থেকে বাসি আসে সেটা ঠান্ডা করো, এই গরম করো ঠান্ডা করো, বরকে দাও। তোমার মুখে বাসি মানায় না। তবে হ্যাঁ, মারিয়া প্রচুর কুইরা, ভীষণ মানে কুইরার এক মানে নাম্বার ওয়ানে, সব সময় বাসি গিলছে, নিজে গিলছে না, নিজেদের জন্য বাসি গেলে ওইগুলো সু এখন ওই বললাম না, হাত ধুয়ে পড়ে গেছে ওদের পিছনে চীনা জোকের মতন সব ভুল দেখলে তো হবে না, তাই না? অবশ্যই করে ওরা ভুল করে, সেটা তো বলি, কিন্তু ওর বাচ্চাটাকে ওর বাবা দিয়ে গেছে স্টেশন পর্যন্ত, পমপম নিয়ে এসছে, সেটাকেই এমন করে বললো কে আনলো, ওরা পরিষ্কার করে দিচ্ছে। তুমি ভালো করে যার সম্পর্কে বলবে, মানে সমালোচনা করবে, একটু ভালো করে পড়াশোনা করে নিও, একের জায়গায় দুবার ভিডিও দেখো। এরা বারংবার ভুল হচ্ছে, বারংবার এক পথ খায়। হ্যাঁ, মানুষও তো সমালোচনা করবে। লোকের বাড়ি গান্ডে পিণ্ডে গেল, গলা পর্যন্ত গেল, আবার রাতে গেলার জন্য বসে থাকো না, আমরা দেখেছি। আর ওই বাচ্চাটাকে সুখ কি বলবে আমরাও বুঝি। ও জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু করায়, ও ফ্রি অফ কস্টে একটা মানে হেল্পিং হ্যান্ডের কাজ করে একদম। বন্ধুরা, ওকে কি খেতে দিল? এক তরকারি। আরে ডাল কর, ডালের সাথে একটা ভাজি কর, লোকের বাড়ি গিলতে যাও, আর এক তরকারি ভাত বাসি খাওয়াচ্ছ। এরা তো এই করার জন্যই তো ময়দানে নেমেছে। আর পমপমের মতন যদি দোসর পায় তাহলে আর তার দেখতে হবে না, তার পতন অনিবার্য। আর এই দিদিগুলো জন্য কিছুই জানে না, দিদিগুলোর সাথে দুর্ব্যবহার করেছে এরা, যার জন্যে রানাঘাট ছাড়তে বাধ্য হয়েছে। তা আজকে সুখে বলবো, এরম হাত ধুয়ে পড়ে গেলে হবে না। এদের সাথে যৌথভাবে মিথ্যাচারিতা করেছো, আজকে ধোয়া তুলসী পাতা তুমি না, মিথ্যাচারিতা তুমিও করেছো, এদের হয়ে বলেছো। আজকে এদের পিছনে আদা জল খেয়ে লেগে গেছো, এদের ইনস্টলমেন্টে আসবে, তাতে কি হচ্ছে? এটা তো স্বাভাবিক। ওরা এইভাবে বিয়ে করেছে, আমি তো ডে ওয়ান থেকে বলেছি, আর এটা সব জানে, সু তো সব জানে যে এদের বাড়ির লোক জানে, এবং বারবার কিরে হ্যাঁ হ্যাঁ কিরে ওই ওই হ্যাঁ ডুমুর নয় ওর কাকি নিয়ে এসছে, নয় ওই বাচ্চাটার সাথে পাঠিয়ে দিয়েছে, নয় ওর মা। বাজারে সমস্ত কিছু আপনি কাটা পাবেন, সে লতির থেকে আরম্ভ করে শাপলা থেকে আরম্ভ করে এঁচোড় থেকে আরম্ভ করে ডুমুর থেকে আরম্ভ করে সমস্ত কেটে আপনাকে দিয়ে দেবে। একটু হয়তো বেশি পয়সা লাগে, যেহেতু ও বললো আমি শুধু চিংড়ি মাছ এনেছি, তাহলে ডুমুরটা ওই রকম প্লাস্টিকে নিয়ে এসছে, ও বাড়ি থেকে এসছে। হয়েছেটা কি? এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। সবাই আসছে, মা কেন বাদ যাবে? আর মায়ের মিলনে যদি 1-1.5 লাখ ভিউজ হয়, শুয়ের কেন ফাটে? আমি না বুঝি না। যে বাচ্চাটা এসছে 31 বলছে, 35 ভিউজ হয়েছে, 35K, 35,000 views হয়েছে, তাতে কি হয়েছে? বাচ্চাটাকে খাওয়ায়নি, এ ওর মন মানসিকতা। তুমিও ভাই এরকম মন, মারিয়া এসেছিল, তাকে জলখাবার দাওনি, একেবারে দুপুরবেলা খেতে বসিয়ে দিয়েছিলে। ভুলে গেলে হবে না, আমি মনে রাখি তো। তুমি যেমন মিথ্যাচারিতা করার জন্য সব দেখে চুপচাপ ভিডিও করে দাও যে বাচ্চাটা কি করে এলো, এটা পরিষ্কার করলাম,
ভালো আছিস? হ্যাঁ, তো বাবা কই?
বাবা এই মশলা নগর চলে গেছে।
ভালো আছিস তো?
হ্যাঁ।
পরিষ্কার করলাম, ঠিক আছে? তাহলে এইভাবে লোকের পিছনে পড়ে থাকতে নেই, নিজের একদম আপদ মস্তক ভুলে ভরা। যাকে যাকে সাপোর্ট করেছো এখন তাদের বিরুদ্ধে ময়দানে নেমে গেছো, তাতে কি হয়? তুমি সতী ন কি প্রমাণ হয় না, যার হয়ে কইতেছো, একটা সময় কইছো সপক্ষে, এখন বিপক্ষে কইয়ে ওদেরও দোষের ভাগই করতে পারবে না। কারণ আমরা ডে ওয়ান থেকে যেটা দেখেছি সেটা বলেছি। তুমি হচ্ছে পাল্টিবাজ দোগলা।
পরকীয়ার রতা মহিলাগুলোকে সাপোর্ট করো, বেশ করেছিস বেশ করেছিস, স্বামী থাকতে মৃত থাকা ভালো, মানে তোর বিধবা থাকা ভালো। এখন তাদের পক্ষে হয়ে মারিয়ার বিপক্ষে বলো, টিনার বিপক্ষে বলো, মন্দিরার বিপক্ষে ছিল, এখন তো লাল লাল খাসি ঝোল খায়। তাহলে এরা সব এক গোয়ালের গরু, ও না জেনে না বুঝে বসে যায় বলতে। কিন্তু দেখো ভিডিওতে কিন্তু পরিষ্কার। আর ডুমুর, হ্যাঁ এটা তো স্বাভাবিক। এখন এই ডুমুর নিয়ে বলতে বসলে তোমার মুখে চুনকালিটা মাখায়, কারণ তুমি ওদের ওই প্রথম ডে ওয়ান থেকে এই মিথ্যাচারিতার সাথে সঙ্গ দিয়ে গেছো। আজকে সত্যি করেই পমপমের জন্য মারিয়া ধূলিসাৎ হয়ে যাবে, এটা স্বাভাবিক। ভীষণ মানে চতুর, চোখের পলকে বউটাকেও বলে যায় না আমি কোথায় যাচ্ছি, কি করে কে জানে। টাউটার টাউটার, আমি লিখে দিচ্ছি, পমপমের মতন টাউটার কেউ নেই, যেটা একটা কিছু করে করার আগে মারিয়াকে বলে না, বারংবার মারিয়া বলে এই তো ছিল, কোথায় চলে গেল, এই তো বললো এখানে, তাহলে বলে যায় না কেন? কাজে গেলেও তো বলে যাওয়া উচিত যে আমি না একটা হোম থিয়েটার ঠিক করছি বা এ করছি ও করছি। এইগুলো চতুর, চারিদিকে জাল ফেলা, এই মালটা ছিপ ফেলে রাখে, আর বউকে যা পারে বোঝায়, বউ বুঝে যায়। পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন ওই যে বামুনবীরই পমপমের কথা বলছি, মালটা বহুত চতুর। তার সাথে সাথে সুখে বলবো, বিশ্লেষণ করতে বসবে, নিজেরটাকেও ইনপুট করবে ওর মধ্যে। তুমি এদের সাথে সঙ্গ দিয়েছিলে, এদের মিথ্যাচারিতাটাকে উৎসাহিত করেছিলে, আজকে আদা জল খেয়ে পড়ে গেছে, এই ঘটি বেঁকিয়ে ফেলে দেবো, তো তোমারও তো ঘটি বেঁকে যাবে তাহলে, তাই না? যা যা বলছো বাসি তুমিও খাও, তুমিও জাল দিয়ে পাঠিয়ে দাও, তুমি আর কথা কয়েও না। তুমিও এরকম মারিয়া এসেছিল, টিফিন জলখাবার দাওনি, মেয়েটা সকালবেলা এসেছিল, দুপুরবেলা খাইয়েছো, তুমি আর কথা কয়েও নি তা। চলো বন্ধুরা, আজকে একটুখানি আমাদের এখানে পাম্প ঠিক হচ্ছে, ও পাশের বিল্ডিংটা খারাপ হয়েছে, আমাদের এখানে সিস্টেম আছে ভালো, ওই বিল্ডিংকে আমাদের বিল্ডিং থেকে জল দেওয়া হয়, এরমভাবে পাইপ ঠিক করা আছে, তা সেই পাম্প ঠিক করছে, তাই আওয়াজ একটু মানিয়ে গুছিয়ে নেবে। আর অবশ্যই করে আমার নতুন চ্যানেল থেকে ভিডিও তাই শর্টস ছাড়বে, শর্টস দেবো, অবশ্যই করে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে দিও।